আজকে বড় ধরনের একটা বিপদ থেকে আল্লাহ আমাদের সবাইকে বাঁচাইছে, মানে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেই হবে। কি হয়েছিল এটা তোমরা ভিডিও লাস্টে দেখতে পারবা। সো চলো দেরি না করে ব্লগটা স্টার্ট করি। আজকে সকালে ঘুম থেকে উঠেই দেখি আম্মু রান্না বসায় দিছে, মানে গরুর মাংসটা বসায় দিছে, যেহেতু গরুর মাংস হতে অনেক লং টাইম লাগে। আর আমি হচ্ছে নাস্তা রেডি করতেছিলাম, যদিও মানে নাস্তা বাইরে থেকে কিনে আনা হয়েছে, বাট আমি বাসায় শুধু ডিম ভেজে নিচ্ছিলাম। আমার কাজিন বলতেছিল বাইরের খাবার দাবার মানে ভাজি বা চা এগুলো খাবে না, সো ওকে ডিম ভেজে দিতে বলতেছিল, that's why okay ডিম ভেজে দিচ্ছিলাম। আমার ইদানিং সকালে নাস্তা খেতে একদমই বিরক্ত লাগে, তার মধ্যে বাইরের পরোটাগুলো দেখলেই আমার আরো বেশি পরিমাণে খাবারের প্রতি অনীহা কাজ করে, মানে বাইরের পরোটা কেন জানি এখন আর খেতে ইচ্ছে করে না খেতে খেতে। খাবার দাবার শেষ করে আমি চলে গেলাম আম্মুকে হেল্প করার জন্য, যেহেতু মা অনেকদিন পর আমাদের বাসায় আসছে, সো একটু রান্নাবান্না করতেছিলাম। আম্মুকে আমি একটা একটা করে সবকিছু গুছাই দিচ্ছিলাম, আর আম্মু একটা একটা করে সবকিছু রান্না করতেছিল। আম্মু মুরগি আর গরু বসাই দিছিল, এগুলো রান্না করলে মোটামুটি রান্না অর্ধেক শেষ হয়ে যায়, মানে এগুলাতে অনেক টাইম চলে যায়। আমার কাজিন আমার কাবাবের ভিডিও দেখে কাবাব খেতে চেয়েছিল, সো ওর জন্য স্পেশাল আমি কাবাব বানাচ্ছিলাম। আজকে কোনো কিছু আর ফ্রোজেন করি নাই, আজকে ভাবছি যে মানে সাথে সাথে বানিয়ে দেন খেয়ে ফেলবো। বাট আজকেও কাবাব বানাতে গিয়ে আমি একটা জিনিস খেয়াল করলাম, মানে ডিম ছাড়া, মানে ডিমে কোটিং না করে কাবাবগুলো না একটু নষ্ট হয়ে যাচ্ছিল। পরে আমি আবার ডিমে কোটিং করে দেন হচ্ছে কাবাবগুলোকে ভাজতেছিলাম, কয়েকটাকে আবার ব্রেড ক্রামস দিয়েও ভাজতেছিলাম। আমাদের বাসায় আমি ব্রেড ক্রামসটা বেশি ইউজ করতাম, মানে আমার কাছে এভাবে খেতে ভালো লাগতো, বাট আজকে ভাবলাম একটু ট্রাই করি। আমি এগুলো একদম লাস্টে ভাজতেছিলাম যাতে গরম গরম খেতে পারে। আম্মু হচ্ছে মানে সবার লাস্টে পোলাও বসায় রাখছিল, তো পোলাওটা এক সাইডে হচ্ছিল, আর আমি আরেকটা পাশে হচ্ছে কাবাবগুলোকে ভেজে নিচ্ছিলাম যাতে একদম গরম গরম সবাই খেতে পারে। অ্যান্ড সবকিছু হওয়ার পর আমি সুন্দর করে খাবারগুলোকে সার্ভ করতেছিলাম। আর তখন আমি আমার হাজব্যান্ডকে বেশি মিস করতেছিলাম, কজ তার এই খাবারগুলো খুবই পছন্দের খাবার, মানে এগুলো সে রাতে এসে খাবে, বাট তখন খুব মিস করতেছিলাম। বিকেলের পর একটু বড় আম্মুর বাসায় চলে গিয়েছিলাম। বড় আম্মুর বাসাতে হচ্ছে আজকে একটু দোয়া দরুদ হবে, সো ওইখানে সবাই মিলে চলে যাই। অ্যান্ড দোয়া দরুদ শেষ করে আম্মু হচ্ছে মানে তোবারকের ব্যবস্থা করছে, তো ওগুলা খাচ্ছিলাম। আমার কাছে না এই টাইপের খাবার খুবই মজা লাগে। অ্যান্ড খাওয়া দাওয়া শেষ করে বাসায় আসলাম। আর বাসায় আসার পর আমার হাজব্যান্ড বলতেছিল আমাদেরকে একটু ঘুরতে নিয়ে যাবে। অ্যান্ড ঘুরতে গিয়ে যেটা হলো, আমরা 300 ফিটের দিকে যাচ্ছিলাম, ঠিক ওই টাইমে মানে আমাদের গাড়ির সামনে একটা গাড়ি হচ্ছে এরকম অবস্থা হয়, মানে অ্যাক্সিডেন্ট হয়ে যায়। গাড়িটা এত স্পিডে আসছিল, তার ব্যালেন্স একদমই হারায় ফেলে, সামনে ছিল বাইক, মানে দুইটার অবস্থা একদমই খারাপ হয়ে যায়। আমাদের তো সবার ভয়ে অবস্থা একদমই খারাপ হয়ে গেছে যে কি হইলো, মানে কি হয়ে গেল এটা। এরকম সিচুয়েশনে আমরা কখনোই কেউ পড়ি নাই, মানে সবাই অনেকটাই ভয় পেয়ে গিয়েছিলাম। ওইখানে মোটামুটি সবাই সুস্থ ছিল, মানে সবাইকে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। এখান থেকে যে ঘুরতে যাবো এটা মাথায় আসতেছিল না, মানে বাসায় ব্যাক করতে যাচ্ছিলাম, বাট আমরা যেহেতু একদমই কাছাকাছি চলে আসছিলাম 300 ফিটের, সো গিয়ে জাস্ট একটু চা খাচ্ছিলাম। ভাবছিলাম একটু সবাই মিলে ঘুরবো যাতে মাইন্ডটা ফ্রেশ হয়, উল্টা আরো মাইন্ডটা ব্লকড হয়ে গেছে, মানে এরকম কন্ডিশন মাথা থেকে যাচ্ছেই না। আমার মা আর আম্মু তো ভুলতেই পারতেছে না যে কি হয়ে গেল। আমি যদিও এর আগে এরকম একটা সিচুয়েশন দেখছিলাম, বাট ওইটা থেকে এটা আরো ভয়ানক ছিল, মানে গাড়িটা একদমই বাড়ি খেয়ে কি যে অবস্থা হয়ে গেল। যাই হোক, একটুর জন্য আল্লাহ সবাইকে বাঁচাইছে। আমরা জাস্ট চাটা খাইছিলাম, মানে একটু মোমেন্টও এখানে থাকতে চাচ্ছিলাম না, পরে সাথে সাথে আবার ব্যাক করতেছিলাম। প্লিজ তোমরা যারা রাস্তাঘাটে গাড়ি চালাও একটু কেয়ারফুলি ভাবে চালাবা, মানে কোন একটা প্রবলেম হয়ে গেলে এগুলো রিকভারি করতে আসলে অনেক বেশি টাইম লাগে। যাই হোক, প্রে করি আল্লাহর কাছে অলওয়েজ যে সবাইকে যাতে সুস্থ সবল মতো সবসময় রাখতে পারে। আর আজকের ব্লগটা এই পর্যন্তই। That's it, bye bye.